Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা ডাব্লিউবিএসসি ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর থ্রি যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে, দেখবে তোমাদের সিলেবাসের পার্টের মধ্যে মঙ্গল কাব্য রয়েছে। এই মঙ্গল কাব্য থেকে মঙ্গল কাব্যের সংজ্ঞা, উদ্ভব ও বৈশিষ্ট্য এই সম্পর্কে কিন্তু আজকে ক্লাসে আমি তোমাদের সঙ্গে পুরো বিস্তারিতভাবে আলোচনা করব এবং বুঝিয়ে দেবো। তোমরা অবশ্যই ক্লাসটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? ক্লাসটা শুরু করার পূর্বে আগে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি তোমাদের জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টার কোর্স ফি কি কি রাখা হয়েছে সেটা বলে দিচ্ছি। মেজর কোর্সের স্টুডেন্টদের জন্য রয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন, আর মাইনর কোর্সের স্টুডেন্টের জন্য রয়েছে সিক্স নাইনটি নাইন। এই কিন্তু তোমাদের কোর্স ফি রাখা হয়েছে। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও কি কি সুবিধা তোমরা পাচ্ছ সেটা আমি বলে দিচ্ছি। এখানে পেয়ে যাচ্ছ তোমরা লাইভ ক্লাসেস, তার সঙ্গে পাচ্ছ রেকর্ডেড ক্লাসেস, তার সঙ্গে পাচ্ছ হাই কোয়ালিটির নোটস, তার সঙ্গে তোমরা পাচ্ছ হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন, ঠিক আছে? এতগুলো সুবিধা কিন্তু তোমরা একসাথে পাচ্ছ। আরো একটা সুখবর তোমাদের জন্য রয়েছে, সেটা হচ্ছে আমাদের একটা নিজস্ব ওয়েবসাইট, তার সঙ্গে একটা অ্যাপ লঞ্চ করা হয়েছে। ওয়েবসাইটটার নাম হচ্ছে দেখো W W dot Pistical dot com. আর অ্যাপটা যে রয়েছে দেখো উপরে লোগোটা দেওয়াই আছে পিস্টিক্যাল এডুকেশন। প্লে স্টোরে গিয়ে যদি তোমরা সার্চ করো সেখানে কিন্তু পেয়ে যাবে, যেখানে দু হাজার ছাব্বিশ থেকে তোমাদের পড়াশোনার বিভিন্ন বিষয়ে বিভিন্ন নোটস পত্র সুযোগ সুবিধা কিন্তু শুরু হতে চলছে, ঠিক আছে? এই এতটুকুনি ইনফরমেশন তোমাদের জানানো ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো প্রথমে বলেছি আজকের আমার আলোচনার বিষয় মঙ্গল কাব্য যে রয়েছে, এই মঙ্গল কাব্যের সংজ্ঞা, উদ্ভব, বৈশিষ্ট্য নিয়ে। দেখো কি বলছে, প্রথমে চলে যাচ্ছি মঙ্গল কাব্যের সংজ্ঞাতে। কাকে মঙ্গল কাব্য বলে, কি বলছে? বাংলা সাহিত্যের মধ্যযুগে সমাজের সর্বস্তরে নানা দেবদেবীর পূজা প্রবর্তন আর তাদের লীলা মাহাত্ম্য প্রচারের উদ্দেশ্যে যে আখ্যানধর্মী কাব্যসমূহ রচিত হয়েছিল সেই কাব্যগুলিকে মঙ্গল কাব্য বলে। তাহলে খুব সুন্দরভাবে আমরা বুঝতে পারলাম বাংলা সাহিত্যের যে মধ্যযুগটা যে রয়েছে সেই সময় বিভিন্ন দেবদেবীর মাহাত্ম্য কথা যেই আর কি কাব্যের মধ্যে, যে আখ্যানধর্মী কাব্যের মধ্যে লেখা হয়েছে সেটাকেই বলা হয় মঙ্গল কাব্য। খুব সুন্দরভাবে কিন্তু সংজ্ঞাটা উপরে আমি বলে দিলাম। এখন এই মঙ্গল কাব্যের উদ্ভব আর সময়কাল সম্পর্কে একটু আলোচনা করি। কি বলছে দেখো, আনুমানিক খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দী থেকে আরম্ভ করে অষ্টাদশ শতাব্দীর কবি ভারতচন্দ্রের কাল পর্যন্ত বঙ্গ সাহিত্যে যে বিশেষ এক শ্রেণীর ধর্ম বিষয়ক আখ্যান কাব্য প্রচলিত ছিল তাই বাংলা সাহিত্যের ইতিহাসে মঙ্গল কাব্য নামে পরিচিত। মানে কোন সময় বা কোন সময় থেকে চালু হচ্ছে মঙ্গল কাব্য খুব সুন্দরভাবে বলছে যে খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দী থেকে ভারতচন্দ্র যে রাজা রয়েছে অষ্টাদশ শতাব্দী, তার সময় পর্যন্ত যে বঙ্গ সাহিত্যে আর যে এক শ্রেণীর ধর্ম বিষয়ক আখ্যান কাব্য নিয়ে আলোচনা চলছিল সেই সময়টাকে কিন্তু মঙ্গল কাব্য বলা হয়, মানে সেই সময়ের কাব্যকে, ঠিক আছে। তারপর কি বলছে দেখো, বাংলাদেশের একটি বিশেষ যুগের সাহিত্য সাধনা হচ্ছে মঙ্গল কাব্য। মঙ্গল কাব্যগুলি কি কেবল দেবদেবীর মাহাত্ম্যই নয়, প্রাঞ্জল ভাষায় রচিত হয়েছে বাঙালি জীবনের জীবন চিত্রের খুঁটিনাটি। তো আমরা শুধুমাত্র বলবো মঙ্গল কাব্যের মধ্যে দেবদেবীর মাহাত্ম্য রচনা হয়েছে তা কিন্তু নয়, বাঙালি জীবনের যে খুঁটিনাটি মানে সমাজে যে সমস্ত বিষয়গুলো সেগুলো নিয়েও কিন্তু মঙ্গল কাব্যের মধ্যে আলোচনা করা হয়েছে। তাই বলছে যে মঙ্গল কাব্যের প্রথম উদ্ভব পল্লীর জনসভা থেকে হলেও এটি পূর্ণরূপে প্রতিষ্ঠা লাভ করে রাজসভায়। তাহলে আমরা বুঝতে পারছি এর উদ্ভব কোথা থেকে হচ্ছে, যে রাজসভা থেকে কিন্তু এর উদ্ভব মানে পূর্ণরূপে প্রকাশ হতে শুরু করে। তারপর কি বলছে, কোনো বিশেষ ধর্মমত নয়, বিভিন্ন সামাজিক রাজনৈতিক পরিস্থিতি, লৈকিক বহিরাগত ধর্মমতের মিলন, ভিন্ন সম্প্রদায়ের সংস্কার সংস্কৃতি, তারপর ধর্ম বিশ্বাসের সংমিশ্রণ ফলশ্রুতিতে মধ্যযুগে মঙ্গল কাব্যের কিন্তু উদ্ভব হয়। তাহলে শুধুমাত্র একটা ধার্মিক বিষয় আমরা দেখবো না, সমাজের যে বিভিন্ন বিষয় তার সঙ্গে আরো বলছে সামাজিক রাজনৈতিক পরিস্থিতি, লৈকিক বহিরাগত ধর্মমতের যে মিলন, মানে প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা মিল বন্ধন স্থাপন করা। তারপর বলছে যে ভিন্ন সম্প্রদায়ের সংস্কার সংস্কৃতি, তারপরে ধর্ম ধর্মবিশ্বাস যে রয়েছে তাদের মধ্যে মিলনটা ঘটানো কিন্তু ছিল এই মঙ্গল কাব্যের প্রধান উদ্দেশ্য, ঠিক আছে। এই কারণে কিন্তু মঙ্গল কাব্য উদ্ভব হয়েছে। দেখো তারপর কি বলছে, এই যে মঙ্গল কাব্য যে রয়েছে, এই মঙ্গল কাব্যের রচনার সামাজিক প্রেক্ষাপট ও বিকাশ। ত্রয়োদশ থেকে আমরা দেখব, ত্রয়োদশ থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত মুসলমান শাসনকালে মঙ্গল কাব্যগুলো সৃষ্টি হয়েছিল। আবারও বলছে কোন সময় সৃষ্টি হয়েছিল, কখন উদ্ভব এবং কখন সৃষ্টি হচ্ছে, উদ্ভবটা নিয়ে আলোচনা করলাম। এখানে বলছে কোন সময় সৃষ্টি হয়েছে। আমরা দেখব ত্রয়োদশ শতাব্দী থেকে ঠিক যখন মুসলমান শাসনটা শুরু হচ্ছিল সেই সময় কিন্তু এই মঙ্গল কাব্যগুলো সৃষ্টি হয়েছে। আর এর পশ্চাতে কিছু সামাজিক কারণও বর্তমান ছিল। যেমন আমরা দেখব এই মঙ্গল কাব্য সৃষ্টি হওয়ার প্রথম একটা কারণ হচ্ছে তুর্কি আক্রমণ। এই তুর্কি আক্রমণ কথাও কিন্তু বলছে। তারপরে দ্বিতীয় দেখো বলছে উচ্চবর্ণের হিন্দু সমাজের সঙ্গে নিম্নবর্ণের লোক জীবনের মিলন ঘটানো, এই ছিল মঙ্গল কাব্য উদ্ভবের আরেকটা উদ্দেশ্য। আরো বলেছে লৈকিক দেবদেবীর বাঙালি সমাজের যে প্রতিষ্ঠা লাভ, তার সঙ্গে রয়েছে লৈকিক দেবদেবীর সঙ্গে পৌরাণিক দেবদেবীর সংস্কৃতির সমন্বয়। আরো রয়েছে পাঁচ নম্বর বলছে হিন্দু ধর্ম ও সাংস্কৃতিক সংরক্ষণ। এগুলো কারণের জন্য কিন্তু এই মঙ্গল কাব্যের উদ্ভব রয়েছিল। লাস্ট বলছে ছ নম্বরে বঙ্গদেশে আদিদৈবিক ও আদিভৌতিক চর্চা, তার সঙ্গে আর্য সাংস্কৃতিক ক্রমশ অনার্য দেবদেবীর প্রবেশ, এই কারণে কিন্তু এই উদ্দেশ্যে আর কি মঙ্গল কাব্যগুলোর কিন্তু উদ্ভব হয়েছিল। দেখো পরে চলে যাচ্ছে বৈশিষ্ট্যতে। কি বলছে, এই যে মঙ্গল কাব্য, মঙ্গল কাব্যের কিছু বৈশিষ্ট্য রয়েছে, প্রত্যেকটা পয়েন্ট করে করে এক এক করে আমি বলছি। দেখো প্রথম বৈশিষ্ট্যতে বলছে যে প্রথমেই মঙ্গল কাব্যে গণেশ আদি পশুপতির বন্দনা, তারপর গ্রন্থ উৎপত্তির কারণ বর্ণনা, সৃষ্টির রহস্য প্রভৃতি সূচনা অংশে এই কাঠামো প্রত্যেকটা মঙ্গল কাব্যে দেখা যায়। প্রথম কাঠামোতে কি বলেছে, শুরুতেই আমরা দেখব যে দেবদেবী রয়েছে সেই দেবদেবীর বন্দনা দিয়ে কিন্তু মঙ্গল কাব্যগুলো শুরু হচ্ছে। এটা কিন্তু একটা আর কি আমরা বলতে পারি রুলস বা একটা কাঠামোর মধ্যে, সূচনা কাঠামোর মধ্যে কিন্তু পড়ছে। তারপর কি বলছে, দ্বিতীয় দেবদেবীর মাহাত্ম্য প্রচারে মঙ্গল কাব্যের প্রধান উদ্দেশ্য অধিকাংশ ক্ষেত্রে নিম্ন শ্রেণীর চরিত্রের মহিমা প্রচারিত হতো। মানে নিম্ন শ্রেণী যে রয়েছে সমাজের নিম্ন শ্রেণী, তাদের যে চরিত্রগুলো সেগুলোর মাধ্যমে বা তাদের মাধ্যমে কিন্তু দেবদেবীর যে মহিমা সেগুলো কিন্তু প্রচার হতো। তৃতীয় বৈশিষ্ট্যতে আমরা দেখব মঙ্গল কাব্যে বর্ণিত কবির আত্মপরিচয় অংশে পূর্বপুরুষের পরিচয়, তার সঙ্গে বাসস্থানের বর্ণনা, স্বপ্নাদেশ প্রভৃতি অল্প বিস্তর বর্ণনা হয়ে থাকে। মানে স্বপ্নাদেশে মানে স্বপ্নে আদেশ দেয়, আমরা দেখব দেবদেবী তাদের পূজা প্রচার করার জন্য, তাদের মাহাত্ম্য কথা প্রচার করার জন্য স্বপ্নে তার ভক্তকে আদেশ দেয়, তারপর কিন্তু তার পূজা যে রয়েছে সেটা প্রচার হতে শুরু করে। ঠিক আছে, তারপর দেখো কি বলছে, চার নম্বরে বলেছে যে মঙ্গল কাব্যের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে কবিদের ভণিতার ব্যবহার। তার এই অংশে কবির নাম, পদবী, আশ্রয়দাতা, পৃষ্ঠপোষক নামের উল্লেখ থাকে। মানে কবিদের পরিচয় কিন্তু আমরা পাবো মঙ্গল কাব্যের মধ্যে, তাদের পরিচয়, তার সঙ্গে তাদের নাম, পৃষ্ঠপোষকতা সবকিছু কিন্তু উল্লেখ রয়েছে। তারপর দেখো কি বলছে পাঁচ নম্বর বৈশিষ্ট্যতে মঙ্গল কাব্যের বর্ণিত সমগ্র কাহিনী একাধিক পালায় বিভক্ত হয়ে থাকে। মানে প্রত্যেকটা কাহিনী একাধিক পালা পালা করে কিন্তু বিভক্ত করা হয়ে থাকে মঙ্গল কাব্যের মধ্যে। তারপর বলেছে ছ নম্বর বৈশিষ্ট্যতে মঙ্গল কাব্যে দেবখণ্ড নরখণ্ডে বিভক্ত, মানে দুটি খণ্ড আমরা পাবো, একটা হচ্ছে দেবখণ্ড আর একটা হচ্ছে নরখণ্ডের মধ্যে বিভক্ত থাকবে। তারপর সাত নম্বর বলেছে প্রত্যেক মঙ্গল কাব্যের নায়ক নায়িকার স্বর্গচ্যুত দেবদেবী, তারপরে দেবদেবীর মাহাত্ম্য প্রচারের উদ্দেশ্যে মর্তে আগমন। মানে আমরা দেখবো প্রত্যেকটা যে নায়ক নায়িকা থাকে তারা স্বর্গে থেকে আর কি সেই যে দেবদেবী মানে স্বর্গচ্যুত হয়ে অভিশাপগ্রস্ত হওয়ার ফলে তাদেরকে মর্তে আসতে হয় এবং মর্তে এসে কিন্তু তারা নিজেদের পূজা প্রচার করে, তারপর কিন্তু আবার স্বর্গে আরোহণ করে। ঠিক আছে, তারপর কি বলছে যে মঙ্গল কাব্যে অধিকাংশ ক্ষেত্রে সমুদ্র পথের বর্ণনা থাকে। ন নম্বর লাস্ট বলেছে মঙ্গল কাব্যের অন্যতম বৈশিষ্ট্য নারীদের প্রতিনিন্দার বর্ণনা। মানে মঙ্গল কাব্যের মধ্যে আমরা দেখবো ফুল্লরা যে রয়েছে, তারপরে বিভিন্ন যে নারীরা রয়েছে তাদের পতির যে নিন্দা সেটা কিন্তু বর্ণনা করা থাকে এই মঙ্গল কাব্যের মধ্যে। ঠিক আছে, তো এই যে মঙ্গল কাব্যের সংজ্ঞা, উদ্ভব, বৈশিষ্ট্য নিয়ে ক্লাস কিন্তু আজকের আমার এতটাই ছিল। এই ইনফরমেশন নিয়ে ক্লাসের শুরুতে আলোচনা করে দিয়েছি। তো আজকে তাহলে আজকে আমার ক্লাসের আলোচনার বিষয় এখানেই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.